লাগবে কারোর পানি পানি।
টিয়ার গ্যাসের ভয়াল দুপুরে ছুঁড়ে জীবনের গ্লানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। টিয়ার গ্যাসের ভয়াল দুপুরে ছুঁড়ে জীবনের গ্লানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। আচমকা এক গুলি এসে বিধে মাথার উপরে হায়, প্রাণের পিদিম নিভে নিভে যায় দেহখানা অসহায়। জীবনের দামে স্বাধীনতা কিনে দেখেনি একটুখানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। উড়ছে হাওয়ায় জীবনের সুখ থামেনি কণ্ঠস্বর, তাক করে রাখা বন্দুকে রাখে বুকের আপন ঘর। উড়ছে হাওয়ায় জীবনের সুখ থামেনি কণ্ঠস্বর, তাক করে রাখা বন্দুকে রাখে বুকের আপন ঘর। গুলির আঘাতে শরীর যখন মাটিতে লুটিয়ে পড়ে, গুলির আঘাতে শরীর যখন মাটিতে লুটিয়ে পড়ে, শহীদ সুখের সুঘ্রাণে মন ঝলমলে ঝলকানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। ভয়াল রজনী দিবস মারিয়ে দেখেছি পতন তার, জীবনের ভয়ে লোক চুরি করে ভেঙেছে স্বৈরাচার। ভয়াল রজনী দিবস মারিয়ে দেখেছি পতন তার, জীবনের ভয়ে লোক চুরি করে ভেঙেছে স্বৈরাচার। শহীদ গাজীর রক্ত মাতুম কালো সে আয়না ঘর, শহীদ গাজীর রক্ত মাতুম কালো সে আয়না ঘর। জালিম কিলার রক্ত খেকোর সাজা চাই ততখানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। টিয়ার গ্যাসের ভয়াল দুপুরে ছুঁড়ে জীবনের গ্লানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। টিয়ার গ্যাসের ভয়াল দুপুরে ছুঁড়ে জীবনের গ্লানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। আচমকা এক গুলি এসে বিধে মাথার উপরে হায়, প্রাণের পিদিম নিভে নিভে যায় দেহখানা অসহায়। জীবনের দামে স্বাধীনতা কিনে দেখেনি একটুখানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি। একটি যুবক বলছিল, ভাই পানি কি লাগবে পানি।